আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে কথাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জান্নাত নিয়ে। যারা মুসলমান তারা মুসলমান, হিন্দু, সব ধরনের মানুষ আমার ভিডিওটা দেখতে পারবেন। আর সেটা হচ্ছে সবার উদ্দেশ্যে বলতেছি, সে হচ্ছে আমরা হচ্ছে মানুষ, আপনিও মানুষ, আমিও মানুষ। আল্লাহ পাক, আমরা হচ্ছে আদম সন্তান, মানে আদম বাবা আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামের সন্তান আমরা। সেভাবে তো চলতে হবে। মানুষকে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ প্রাণী হিসাবে প্রেরণ করেছেন। সুতরাং মানুষ মানুষের মতন চলবে, না হলে যদি আল্লাহর অবাধ্য কোনো কাজ করে, গুনাহ হয়ে যায়, তাহলে মানুষ হচ্ছে পশুর চেয়ে নিকৃষ্ট হয়ে যায়। হ্যাঁ, তার মর্যাদা হচ্ছে পশুর থেকে নিচে নেমে যায়। তাই হচ্ছে মানুষকে মানুষের মতন থাকতে হবে। কারণ কুকুর দেখেন, কুকুর হচ্ছে আপনার রাস্তাঘাটে সে জায়গায় সহবাস করে। আমরা তো ওইভাবে করতে পারবো না। ও করলে হচ্ছে আমরা মানুষের নিচে, পশুর চেয়ে অধম হয়ে যাবো। আমাদের একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে বিয়ের মাধ্যমে না নরনারীর দৃষ্টিকে সংযত রাখতে বলেছে। হে তরুণ ঈশান, আপনারা সাবধান হন। আপনারা হচ্ছে নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ময়লা শরীর মন ভালো থাকবে। দুশ্চিন্তা করবেন না, একটু ধৈর্য ধরেন। এই যুবক বয়সে হচ্ছে আপনার ইবাদতের সময়, ইবাদত করার সময় হচ্ছে উপযুক্ত হচ্ছে পড়াশোনা চলাকালে আপনারা হচ্ছে আলতু ফালতু চিন্তা ভাবনা করবেন না, তাহলে মাথাটা ক্লিয়ার থাকবে, মানুষ পাগল বলবে না। তাহলে আল্লাহ পাক জান্নাত দেবেন। ভালো কাজ করে গেলে আল্লাহ পাক জান্নাত দেবে, সেটা আল্লাহ পাকের ব্যাপার। কোন বান্দা আল্লাহ পাক খুশি করবে সেটা আল্লাহ পাকের ব্যাপার। আল্লাহ পাক যখন জান্নাত দেবেন, জান্নাতের ভিতরে হুর থাকবে। সর্বনিম্ন যে জান্নাত থাকবে সেই জান্নাতের ভিতরে 70টা বা 72টা হুর আল্লাহ পাক দান করবেন। ওই হুর যদি এই দুনিয়াতে এরকম নখ যদি রাখে, তাহলে হচ্ছে সূর্যের আলো হচ্ছে মলিন হয়ে যাবে, এত উজ্জ্বল হবে। আর হাড়গুলো, হুরের হাড়গুলো হচ্ছে এইভাবে দেখা যাবে। সে সামনে অনেক ভালো দিন আসছে পরকালে। তো যে দেখা যাবে আবার হুরের ভিতরে হাড় থাকবে, হাড় থেকে যে কত পার্সেন্ট ভালোবেসেছে আপনার, সেটা সব কিছু বোঝা যাবে। এত মাথা খারাপ করা জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দান করবেন। আপনার যা মন চাবে সেই যা মন চাওয়া জিন্দেগি। দুনিয়াতে শরাব পান করতে আমরা করিনি, সেটা হারাম। আর ওই জায়গায় শরাবের নহর হবে, দুধের নহর হবে, মধুর নহর হবে। কি একটা লাঠি থাকবে জান্নাতের, কষ্ট করা লাগবে না, সব মুখে আর লাঠি থাকবে, ওই লাঠি দিয়ে ইশারা করবে, গালের ভিতরে চলে যাবে। মাথা খারাপ জিন্দেগি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করছেন। দুনিয়াতে একটু 60-70 বছর একটু কষ্ট করতে হবে, এর জন্যে কষ্ট করার জন্য হচ্ছে আল্লাহ পাকের হুকুম মানতে হবে, লেনদেন ভালো করতে হবে, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, বা কারোর টাকা মেরে খাওয়া যাবে না, আর আল্লাহ পাকের হুকুম মানতে হবে। লেনদেন মানুষের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, আচরণ করতে হবে ভালো। এইগুলো করলে আর ইসলামের পাঁচটি রোকন তো আছে। পাঁচটি রোকন হচ্ছে পাঁচটা খুঁটির ওপর স্থাপিত: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এরা কারোর ওপর তিনটে ফরজ আছে, আবার কারোর ওপর ফরজ নেই। হজ আর জাকাত হচ্ছে বড় লোকদের, যাদের সৎভাবে অনেক টাকা হয়ে গেছে তাদের উপর ফরজ। তাহলে দেখা যাচ্ছে যে জান্নাতের ভিতরে আপনি হচ্ছে মধুর নহর থাকবে, আপনি হচ্ছে আকাশের থেকে পাখি উড়ে যাচ্ছে জান্নাতের ভিতরে, পাখি উড়ে যাচ্ছে, এখন আপনার পাখিটা খাতে মন চাইছে। এবার পাখিটা শুধু নিয়ত করেছে, ও পাখিটা উড়ে এসে আপনার কাছে এসে বলবে যে আপনি কীভাবে খাবেন, আপনি রোস্ট খাবেন নাকি ফ্রাই খাবেন নাকি তেলে ভেজে খাবেন নাকি আপনি এভাবে খাবেন, ঝোল খাবেন, সেইভাবে চলে আসবে। আবার যখন হাড়গুলো ফেলে দেবে তখন হাড়গুলো দিয়ে আবার পাখি হয়ে উড়ে যাবে। মাথা খারাপ জিন্দেগি আপনার জন্য অপেক্ষা করে আছে, ঠিক আছে? সেজন্য তো কষ্ট করতে হবে। অনেক তো জানে না জান্নাতের বয়ান, যা মন চায় তাই বললেই হয়তো জান্নাতের বয়ান সঠিক। আবার কারোর আবার মারামারি করতে মন চাবে, হয়ে যাবে একবার রিকিসি মিকিসি এরকম করে মারামারি ডগ ডগ যদি মারামারি করতে পারে তাহলে মারামারি হয়ে যাবে। তারপরে অনেকে আবার ক্রিকেট খেলতে ভালোবাসে, তা ক্রিকেটে সবার তো সব বলে ছয় হয় না। কেউ যদি বলে ব্যাটিং ধরবে, ব্যাটিংয়ে গোলাম গোলাম থাকবে, কেউ জান্নাতি ইয়ে করে প্রত্যেক বলে যদি ছয় মারতে চায় তাহলে প্রত্যেক বলে ছয় হবে। আবার কেউ আবার আউট হতে আবার মন চায়, তাহলে হচ্ছে প্রত্যেক বলে আউট হবে। হ্যাঁ, আবার কেউ হচ্ছে ধরেন পাহাড়ের থেকে লাফ দিতে মন চায়, পাহাড়ের থেকে লাফ দেবে। আবার যদি এক মাথা জিন্দিগি খারাপ হয়ে যাবে। আবার হুট আপেল খাবে, আপেলের ভিতরে হচ্ছে আপনার এরকম আপেল খাবে একরকম স্বাদ, আর এক রকম খাবে আর এক রকম স্বাদ। তাহলে আপেল খাওয়ার পরে যে বিচিগুলো ফেলে দেবে ওটা আবার হুর হয়ে যাবে, হুর হয়ে সহবাস করা যাবে। সহবাস করার সময় আবার আপনার পর্দা মর্দা হয়ে যাবে, জান্নাতের ভিতরে আবার ওই জান্নাতের থেকে এই জান্নাতের ভিতরে যদি উকি মারে তাহলে একটা লজ্জার বিষয় না, মাথা খারাপ হয়ে যাবে, এরকম আল্লাহ পাক জান্নাত দেবে। তাহলে আমরা চেষ্টা করি ভালোভাবে ইয়ে করার জন্য, ওই জান্নাত আপনার আমার জন্য অপেক্ষা করে আছে। মুসলমানের সম্পূর্ণ এইটুকুই। অনেক অনেক বুজুর্গ আছে, আমি জান্নাত জাহান্নাম যদি আমার জান্নাতও দেয় তাহলে আমি দুই রাকাত নামাজ পড়বো, কারণ আমাদের ভিতরে শান্তি পেয়েছি। আর আমার আপনি আমি নামাজ পড়ি, দুনিয়ার যত প্রকার চিন্তা ভাবনা সব মাথার ভিতরে চলে আসে।
আবল তাবল চিন্তা ভাবনা সব মাথার ভিতরে চলে আসে। অনেকে আবার দোকানে হিসাব করে, অনেকে আবার পড়াশোনার হিসাব করে, অনেকে আবার ক্যালকুলেশন করে, কয় রেখাত নামাজ পড়েছি ইমাম সাহেব আর মন থাকে না। তা আল্লাহর কাছে মাফ চেয়ে নেবেন। আর আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, দয়া করে লাইক কমেন্ট শেয়ার দেবেন, এতে আমি উৎসাহিত হই। আর ভিউজ না আসলে আমার ভিডিও করতে আসলে মন চায় না, এটা উৎসাহিত হয়। ভিউজ হলে আমি আরও অনেক অনেক ভিডিও করতে পারি। ভিউজ করেন আর লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে, দেখলে উপকারিত হবে, আপনারই লাভ। আমার একটু এসে ফেস ভ্যালু হয়ে গেল, আমার একটু ডলার ইনকাম হইল। তাহলে হচ্ছে আপনার ফেসবুক পেজ হচ্ছে আমার Ripon Cross, ওইটাকে আপনার ফলো করে রাখবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সৃষ্টিকর্তাকে মনে রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ।